হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাকিব গেমিং এইট পয়েন্ট ফোর। আজকের ভিডিওটা হতে চলেছে একটি বাংলাদেশের কিন্তু জার্সি দিয়েছে, কিন্তু সকলেই জানেন। তো আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশের জার্সি পরে cs ম্যাচে পাঁচ ছয় কিল করে বইয়ে আনার টার্গেট। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর বেশি না দেরি করে আমি কিন্তু এখন ম্যাচ স্টার্ট দিয়ে দিব। তো বেশি না দেরি করে আমরা কিন্তু চলে আসলাম ম্যাচে। ম্যাচে আসার পরে আমি কিন্তু প্রথম রাউন্ডে নিয়ে নিয়েছিলাম ইউএসপি ডাবল। আমি কিন্তু ভয়েস দিয়ে ভিডিও বানাতে পারি না, তাই আমি কিন্তু এখন ভয়েস দিব না, আমি মিউজিক লাগিয়ে দেখব। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। হ্যাঁ, হালকা হালকা ভয়েস একটু একটু দিব।
Pero sin nada, dime qué es lo que pasa. Yo quiero desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. La fama me la fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, pero sin nada. Dime qué es lo que pasa. Yo quiero desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. La fama me la fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama. La fama me la fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama, a mi cama, a mi cama. Dime si vienes a mi cama, a mi cama, a mi cama, a mi cama. Dime si vienes a mi cama. Desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi.
তো প্রথম রাউন্ডটি কিন্তু আমরা মারা খেয়ে গেলাম, যা এখানে দেখতেই পারতেছেন। তো পরবর্তী রাউন্ডে দেখি আমরা কি করতে পারি। এখানে আমার হাতে কিন্তু নিয়ে নিলাম ডেজার্ট ইগল, আর সামনে এনিমি ছিল। তো আমার প্লেয়ার কিন্তু এনিমিকে নক করে দিয়েছে, মনে হয় নক করে দিয়েছে। তাই আমি এখান থেকে ফিনিশ করে ভালো একটা গুলি নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো গুলি নিয়ে যখন এনিমি দেখি পিছন থেকে ড্যামেজ দিতেছে, তো এনিমিকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে তখন এখানে হিল করার জন্য আসলাম। তো পিছন থেকে কিন্তু একটা এনিমি এসে আমার আমাদের প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। তো আমি এখান থেকে ক্যারেক্টার স্কিল মেরে তাকে নক করার চেষ্টা করলাম, কিন্তু সে ওরিয়ন মেরে দিল, এমনকি এখানেও আমি মারা খেয়ে গেলাম। তো পরবর্তী রাউন্ডে দেখি আমরা কি করতে পারি। তো এখানে কিন্তু আমার একটা টিমমেট নেট একটু তার নেট একটু প্রবলেম ছিল, তো আরেকটা টিমমেট কিন্তু পারলো না, তাকে নক করে দিয়েছে। তো ওই টিমমেট দেখি ওর একটু নেট প্রবলেম, তো ও কিন্তু তারপরও চেষ্টা করতেছে ম্যাচটা আনার জন্য।
দেখি সে ম্যাচটা আনতে পারে নাকি। এর কিন্তু নেট প্রবলেম, তারপরও কিন্তু হালকা পাতলা জাতা পাতা দিয়ে আমরা কিন্তু ম্যাচটা নিয়ে আসলাম। তো পরবর্তী রাউন্ডে কিন্তু মিউজিকের সাথে হয়ে যাক।
Pero sin nada, dime qué es lo que pasa. Yo quiero desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. La fama me la fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, pero sin nada. Dime qué es lo que pasa. Yo quiero desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. La fama me la fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama. La fama me la fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama, a mi cama, a mi cama.
লাস্টে একটা প্লেয়ারকে কিন্তু আমরা এখানে খুঁজে বেড়াতেছিলাম, তো প্লেয়ারটাকে পাইতেছিলাম না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Pero sin nada, dime qué es lo que pasa. Yo quiero desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. La fama me la fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime.
তো এখানে কিন্তু আমরা দুই রাউন্ড নিয়ে নিয়েছি। তো পরবর্তী রাউন্ডে দেখি কি কি করতে পারি, আবারও একটা মিউজিক হয়ে যাক।
Everything that was in my way is gone. It's only a matter of time before I get rid of the police. What do you think of that, L? This is my perfect victory! That's right! I win!
তো এই রাউন্ডে কিন্তু আমি মারা খেয়ে গেছি। তো আমার টিমমেটরা দেখে কি করতে পারে।
Everything that was in my way is gone. It's only a matter of time before I get rid of the police. What do you think of that, L? This is my perfect victory! That's right! I win!
তো আমরা কিন্তু তিন রাউন্ড নিয়ে নিছি এখানে। তো এই রাউন্ডের মধ্যে কিন্তু আমি ডেজার আর ওয়ান শটার নিয়ে নিয়েছিলাম।
Pero sin nada, dime qué es lo que pasa. Yo quiero desacatarme contigo, papi. Perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. La fama me la fama. Si te pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes pa' mi cama. Pero sin nada, dime qué es lo que pasa. Yo quiero desacatarme contigo, papi. Perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi.
তো আমরা কিন্তু ম্যাচটা বুয়া নিয়ে নিলাম।
Everything that was in my way is gone. It's only a matter of time before I get rid of the police. What do you think of that?
তো এখানে অবাক করা বিষয়টা হলো আমি কিন্তু করছি দুই কিল আর আমাদের চার নাম্বার কিন্তু করছে চার কিল। তো তাকে কিন্তু দিছে চার নাম্বার, আমাকে কিন্তু দিছে দুই ইয়া তিন নাম্বার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন।